দগ্ধা গোপালনন্দন পার্থ বৎস সুধীর্ভোক্তা দুগ্ধম গীতামৃতং মহৎ। সমস্ত বেদ পুরাণ উপনিষদের সারথিসার অমৃতময় জ্ঞান ভগবদ গীতা। এই গীতার জ্ঞানে জীবনকে সমৃদ্ধ করুন। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায়ে ষড়বিংশতি শ্লোক 26। অথ চৈনম নিত্যজাতম নিত্যং বা মন্যসে মৃতম তথাপি তং মহাবাহো নৈনম শোচিতুমর্হসি। ভগবান বলছেন, কেউ যদি মনে করে আত্মার বারবার জন্ম হয় মৃত্যু হয়, তাহলেও তার শোক করার কারণ নেই। খুব সুন্দর তত্ত্ব। আগে কিন্তু বৈদিক তত্ত্ব ভগবান প্রতিষ্ঠা করেছেন, এখন যুক্তি তর্ক আসছে। যারা বৈজ্ঞানিক পন্থায় বা বৈজ্ঞানিক দর্শন স্বীকার করেন তাদের প্রতি ভগবানের উক্তি, তুমি যদি মনে করো বারবার আত্মার জন্ম হয়, যেরকম বৈজ্ঞানিকরা বলছে বিগ ব্যাং থিওরি, ওসব আগের জন্ম পরের জন্ম কিছুই না, কিছু কেমিক্যাল একত্রিত হয়ে হঠাৎ বুম করে জীবন সৃষ্টি হয়েছে। তুমি যদি তাদের কথা স্বীকার করো তাহলে তোমার শোক হবে না, কারণ আগে ছিল না, হঠাৎ জীবন এসছে, মরে গেলে শেষ। তো পাপের কথা কোত্থেকে আসছে? মরে গেলে তো সব শেষ। সুতরাং তাতেও শোক করার কারণ নেই। আত্মতত্ত্ব বিদ্যা, তিনি বৈদিক দর্শন, লোকায়তিক দর্শন, বৈভাষিক দর্শন, চার্বাক দর্শন সব প্রতিষ্ঠা করবেন। যত যুক্তি তর্ক সব দিয়ে বুঝাবেন কোনো অবস্থাতেই মানুষ মরে না, আর কারোর মৃত্যুতে শোক করার কোনো প্রয়োজন নেই। তাই গীতা আমাদের বার্তা দিচ্ছে, আমাদের জীবন হচ্ছে নিত্য, আমাদের মৃত্যু হয় না, আমাদের এই দেহটা পরিবর্তন হয়। যেমন কর্ম করব, আমি যদি খুব ভালো কর্ম, পুণ্য কর্ম করব, দেবতার শরীর পাব। আমি যদি পাপ কর্ম করব, মনুষ্য হয়ে কেবল পশুর মতো অখাদ্য কুখাদ্য খেয়ে জীবন ধারণ করব, আমার জন্মটা পশুর মতো হবে, পশুর পোশাক বা পশুর শরীর লাভ করব। তাই গীতায় বলছেন, সৎ পথে, সৎ চিন্তায় এবং সৎ ভাবনায়, সৎ কার্যে যুক্ত থাকো।